হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। ইতিমধ্যে তোমাদের অষ্টম ও নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এর সাথে বার্ষিক পরীক্ষার সিলেবাস, বার্ষিক পরীক্ষা কোন প্রশ্নে পরীক্ষা হবে, তোমাদের কিভাবে পরীক্ষাটা নেওয়া হবে, এগুলোর একদম পূর্ণাঙ্গ তথ্যগুলো জানানো হয়েছে। আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষাটা কখন অনুষ্ঠিত হতে পারে এবং যে সামষ্টিক মূল্যায়নটা হবে সেই সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমটা কখন থেকে শুরু হবে। আজকের ভিডিওতে একদম ক্লিয়ার তোমাদেরকে জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট থাকবে, তোমাদের এই বার্ষিক পরীক্ষা নিয়ে সকল ধরনের তথ্য সাজেশনগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। তোমাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন হবে সেটি কিন্তু দুইভাবে হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, আরেকটা হচ্ছে বার্ষিক পরীক্ষা। তো শিক্ষণকালীন মূল্যায়নের যে বিষয়টি সেটা নিয়ে একটু আলোচনা করি, কখন এই পরীক্ষাটা নেওয়া হবে। দেখো, এই যে শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা রয়েছে তিনটা, তার মধ্যে একটা তোমাদের জন্য শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বেই সম্পন্ন করতে হবে। অর্থাৎ বার্ষিক পরীক্ষা শুরু হওয়ার আগেই এই শিক্ষণকালীন মূল্যায়নটা কমপ্লিট করতে হবে, যেটি শিক্ষকদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, যেখানে তোমার একক কাজ, জোড়ার কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম অলরেডি কিন্তু বেশ কিছু স্কুল করতে শুরু করেছে। তোমাদের স্কুলে শুরু হয়েছে কিনা অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়নে তোমরা যে নাম্বারটা পাবে সেটি কিন্তু রেকর্ড আকারে যথাযথভাবে শিক্ষকরা সংরক্ষণ করবে, কারণ যে নাম্বারটা তুমি পাবে ওই নাম্বারটা তোমার বার্ষিক পরীক্ষার সাথে অ্যাড হবে। তো বার্ষিক পরীক্ষার বিষয় তো তোমরা শিক্ষণকালীন মূল্যায়নের বিষয়টি তোমরা জানলে, কখন এই পরীক্ষাটা হবে সেটি যদি বলি তাহলে অলরেডি শুরু হয়ে গেছে তোমার স্কুলে, তুমি স্কুলের শিক্ষকদের কাছ থেকে জেনে নেবে। যদি এখনও শুরু না হয় তাহলে জেনে নেবে যে কবে থেকে শুরু হবে, কীভাবে নেওয়া হবে, কি কি কাজ তোমার করতে হবে, এটা তোমার স্কুলের শিক্ষকদের কাছ থেকে জেনে নেবে। বার্ষিক পরীক্ষা শুরুর পূর্বেই কিন্তু এটা কমপ্লিট করে দেওয়া হবে। এই হচ্ছে বিষয়। এখন বার্ষিক পরীক্ষাটা কখন হবে এইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে একটা প্রিপারেশনের বিষয় আছে। তো বার্ষিক পরীক্ষাটা গত বছর যে সময়টাতে নেওয়া হয়েছিল, আমি সর্বশেষ যতটুকু আপডেট পেয়েছি শিক্ষা মন্ত্রণালয় থেকে, তারা জানিয়েছে যে গত বছর যে সময়টাতে নেওয়া হয়েছিল এবছরও সেরকম সময়টাতেই নেওয়া হবে, কারণ আগের নিয়মে কিন্তু চলে গেছে। শিক্ষার যে নতুন যে কারিকুলাম সেটি কিন্তু বাতিল করা হয়েছে, আগের যে কারিকুলাম ছিল সে আগের কারিকুলামে এখন পরীক্ষা হবে। তো অনেকেই তোমরা বার্ষিক পরীক্ষা বাতিল করতে চাইছো, কিন্তু বার্ষিক পরীক্ষা বাতিল হবে না, তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। সো প্রিপারেশনের জন্য তুমি কতটুকু টাইম পাচ্ছ চলো আমরা সেই বিষয়ে একটু জানি। গত বছর অষ্টম ও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা শুরু হয়েছিল, তোমরা নিশ্চয়ই রুটিন দেখতে পাচ্ছ, এবং রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হয়েছিল 13 নভেম্বর থেকে। গত বছর এটা দেখাচ্ছি, এবছর এখনও পর্যন্ত রুটিন প্রকাশ করেনি, তবে খুব তাড়াতাড়ি রুটিন প্রকাশ করে দিবে। বলতে পারো যে কবে রুটিন দিতে পারে, যেহেতু অক্টোবর মাস চলছে, তাই দু একদিনের মধ্যে কিন্তু রুটিন প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা রুটিন আমি যখনই পাবো তোমাদের সাথে অবশ্যই রুটিন শেয়ার করে দেবো। গত বছর কিন্তু অক্টোবরে রুটিন প্রকাশ করা হয়েছিল, এবারেও কিন্তু সেরকমটাই হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ আমি এতটুকু পেয়েছি আপডেট। এবং নভেম্বর মাসের ওই 13-14 তারিখের দিক থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে, আর পরীক্ষাটা নভেম্বরের মধ্যে শেষ করে দেওয়া হবে। কারণ এরপরে গিয়ে আবার ফলাফল প্রস্তুত রয়েছে, সেখানে কিন্তু সময় প্রয়োজন হয়, কারণ সবগুলো স্কুল তো একরকম না। কিছু স্কুলে অনেক স্টুডেন্টস থাকে, তাদের খাতা দেখার যে বিষয়গুলো সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময়ে শেষ করে তারপর রেজাল্ট প্রস্তুত করে প্রকাশ করতে হয়, একটা বিষয় থাকে। সো সব মিলিয়ে তোমাদের নভেম্বরের মধ্যেই পরীক্ষাটা শেষ করে দেওয়া হবে। ওই নভেম্বর মাসের 10 তারিখের পর থেকে পরীক্ষা শুরু হবে, সেই অনুযায়ী পরীক্ষার জন্য প্রিপারেশন নিবে। আশা করি বুঝেছো। আর যখনই আমি এই পরীক্ষার রুটিনটা পাবো অবশ্যই তোমাদের সাথে রুটিন শেয়ার করে দিব, এবং তোমরা তোমাদের আলাদা আলাদা করে, যেমন অষ্টম শ্রেণীর রুটিন, নবম শ্রেণীর রুটিন, তারপর ষষ্ঠ সপ্তম শ্রেণীর রুটিন, এগুলো আলাদা আলাদা করে তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? সো তোমরা সেই রুটিনগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যে কোনো সময় তোমাদের অষ্টম নবম শ্রেণী বা ষষ্ঠ সপ্তম শ্রেণীর রুটিন প্রকাশ করতে পারে। এই হচ্ছে বিষয়, আশা করি বুঝেছো। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।